আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা তোমাদের পাঁচ ছয় সাত নং অঙ্কের সমাধান করে বুঝিয়ে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমরা আট নং অঙ্কের থেকে শুরু করব। আট নং অঙ্কে লেখা আছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ এবং আটচল্লিশ দিয়ে ভাগ করলে যথাক্রমে পনেরো, বিশ, পঁচিশ, একত্রিশ ও তেতাল্লিশ ভাগশেষ থাকবে। চলো এটার সমাধান আমরা করে ফেলি। প্রথমে আমরা লিখে নেব, এখানে বিশ থেকে আমরা পনেরো বাদ দেব, পাবো পাঁচ। পঁচিশ থেকে আমরা বিশ বাদ দেব, এখানে পাবো পাঁচ। তিরিশ থেকে পঁচিশ বাদ দেব, এখানে আমরা পার্থক্য পাঁচ পাবো। এরপরে ছত্রিশ থেকে একত্রিশ বাদ দেব, এখানে আমরা পাঁচ পাবো। এরপরে আটচল্লিশ থেকে তেতাল্লিশ বাদ দেব, এখানে আমরা পাঁচ পাবো। নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ, পঁচিশ, তিরিশ, ছত্রিশ ও আটচল্লিশের লসাগু থেকে পাঁচ কম। আমরা এবার এখানে এই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করে ফেলব। তো লসাগু নির্ণয় করতে গেলে আগে প্রথমে দেখো জোড় সংখ্যা কতগুলো আছে। এখানে জোড় সংখ্যা আছে চারটি, তাহলে আমরা দুই দিয়ে দিতে পারি। দুই দিয়ে যদি ভাগ দেই দশ দুগুণে বিশ, পঁচিশ থেকে যাবে পনেরো দুগুণে তিরিশ, আঠারো দুগুণে ছত্রিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। এবার দেখা যাচ্ছে এখানে তিনটি জোড় সংখ্যা রয়েছে, দুইটি বেজোড় সংখ্যা। আবার আমরা এটাকে দুই দিয়ে ভাগ দেব। পাঁচ দুগুণে দশ, পঁচিশ থেকে যাবে পনেরো থেকে যাবে নয় দুগুণে আঠারো, বারো দুগুণে চব্বিশ। এবার আমরা এখানে দেখব কয়টি বেজোড় সংখ্যা রয়েছে, কয়টি জোড় সংখ্যা। একটি জোড় সংখ্যা, বেজোড় সংখ্যা হচ্ছে চারটি, আর তিন দিয়ে যাবে এমন সংখ্যা হচ্ছে দুইটি, তিনটি। তো তাই আমরা তিন দিয়ে দিলাম। প্রথমে পাঁচ থেকে যাবে পঁচিশও থেকে যাবে, তিন পাঁচা পনেরো, আবার তিন তিরিকে নয়, তিন চারা বারো। এবার দেখা যাচ্ছে একটি জোড় এবং বেজোড় হচ্ছে চারটি, যা বেশিরভাগ পাঁচ দিয়েই যাবে। তো পাঁচ দিয়ে যদি আমরা ভাগ দেই, পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ একে পাঁচ, তিন চার, বিশ, পঁচিশ, তিরিশ ও ছত্রিশ ও আটচল্লিশ আর লসাগু আমরা গুণ করলাম দুই গুণ দুই গুণ দুই, তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ চার গুণ তিন, সবগুলো একত্রে আমরা গুণ করলে ছত্রিশশো পাবো, তিন হাজার ছয়শো। এবার এই লসাগু থেকে পাঁচ কম লিখেছিলাম, তো পাঁচ কম মানে ছত্রিশশো থেকে আমরা পাঁচ বিয়োগ করে দেব। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি ছত্রিশশো মাইনাস পাঁচ সমান পঁয়ত্রিশশো পঁচানব্বই, মানে তিন হাজার পাঁচশত পঁচানব্বই। এই ছিল আট নম্বর অঙ্কের সমাধান। এরপরে আমরা পরবর্তী নয় নম্বর অঙ্কের ডাকটা দেখব। তো লক্ষ্য করো, এই ডাকটি খুব ভালোভাবে মনোযোগ সহকারে গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। একটি লোহার পাত একটি তামার পাতের দৈর্ঘ্য যথাক্রমে ছয়শো বাহাত্তর সেন্টিমিটার এবং নয়শো ষাট সেন্টিমিটার। পাত দুইটি কেটে নেওয়া একটি মাপের সবচেয়ে বড় টুকরো দৈর্ঘ্য কত হবে? প্রত্যেক পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। চলো এটা নির্ণয় করে ফেলি।
প্রথমে আমরা দাগটা সাজিয়ে নেব। পাত দুটি থেকে কেটে নেওয়া একই মাপের সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হবে লোহার পাতের ও তামার পাতের প্রদত্ত দৈর্ঘ্যের গসাগু। গসাগু মানে ভাগ। আমরা ছয়শো বাহাত্তর দিয়ে নয়শো ষাটকে ভাগ করব। প্রথমে ছয়শো বাহাত্তর নয়শো ষাটের মাঝে একবার যাবে, তাই এক দিয়ে দিলাম এবং নয়শো ষাট থেকে ছয়শো বাহাত্তর বাদ দিলাম, বাদ দিয়ে আমরা দুশো আঠাশ পাবো। দুশো আঠাশ দিয়ে আবার ছয়শো বাহাত্তরকে আমরা ভাগ করে নেব। ভাগ দিলে দুইশো আঠাশ দুইবার দেব, দুইবার দিলে আমরা পাঁচশো সাতষট্টি পাবো, তিনবার দিলে বেশি হয়ে যাবে। তো ছয়শো বাহাত্তর থেকে পাঁচশো ছিয়াত্তর বাদ দিলে পাবো ছিয়ানব্বই। আবার ছিয়ানব্বই দিয়ে দুশো অষ্টআশিকে আমরা ভাগ দেব, ভাগ দিলে পাবো তিন, তিনবার দিলে মিলে যাবে তিন ছিয়ানব্বই দুশো অষ্টআশি, দুশো অষ্টআশি থেকে দুশো অষ্টআশি বাদ দিলে শূন্য পাবো। সুতরাং ছয়শো বাহাত্তর ও নয়শো ষাটের গসাগু হবে ছিয়ানব্বই। এই বাজক ছিয়ানব্বই হচ্ছে এই গসাগুর উত্তর। এরপরে রয়েছে, এরপরে বলছিল পাত দুইটি থেকে কেটে নেওয়া অংশ একই মাপের সর্বোচ্চ বড় টুকরার দৈর্ঘ্য কত হবে। তো আবার দৈর্ঘ্য বের করব। তো লক্ষ্য করো, কেটে নেওয়া সবচেয়ে বড় টুকরার দৈর্ঘ্য হচ্ছে ছিয়ানব্বই সেন্টিমিটার। লোহার পাতের পাত ছিল দুইটি, একটি লোহা একটি তামা। লোহার পাতের টুকরোর সংখ্যা এই ছিয়ানব্বই দিয়ে আমরা ছয়শো বাহাত্তরকে ভাগ দেব, ভাগ দিলে পাবো সাত। সাতটি হচ্ছে লোহার পাতের সংখ্যা। এরপর তামার পাত, তামার পাতের সংখ্যা হবে নয়শো ষাটকে ছিয়ানব্বই দ্বারা ভাগ দেব, ভাগ দিলে পাবো দশটি। এই দশটি হচ্ছে তামার পাতের সংখ্যা। এরপরে বলছিল পাতের টুকরার সংখ্যা নির্ণয় করো। তো এটা হচ্ছে পাতের টুকরার সংখ্যা। নির্ণয় বড় টুকরা দৈর্ঘ্য ছিয়ানব্বই সেন্টিমিটার, লোহা ও তামার টুকরা দৈর্ঘ্যর যথাক্রমে ষাটটি ও দশটি। আশা করি এটা সমাধানও বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা দশ নম্বর অঙ্কের সমাধান দেখব। দশ নম্বর অঙ্কের ডাক্তার লিখছে চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষ বিভাজ্য। এবার আমরা এটা সমাধান করব। প্রথমে লক্ষ্য করো বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশ এর লসাগু নির্ণয় করতে হবে আমাদের। লসাগু নির্ণয় করার জন্য প্রথমে দেখে নেব জোড় সংখ্যা কয়টি, বেজোড় সংখ্যা কয়টি। জোড় সংখ্যা হচ্ছে দুইটি এবং বেজোড় সংখ্যা হচ্ছে দুইটি, তাই আমরা প্রথমে দুই দিয়ে দেব। দুই দিয়ে দিলে ছয় দুগুণে বারো, পনেরো থেকে যাবে, দশ দুগুণে বিশ, পঁয়ত্রিশও থেকে যাবে। এবার আমরা লক্ষ্য করো দুইটি জোড় সংখ্যা রয়েছে, তার মানে আবার দুই দিয়ে যাবে। দুই দিয়ে ভাগ দিলে তিন দুগুণে ছয়, পনেরো থেকে যাবে, পাঁচ দুগুণে দশ, পঁয়ত্রিশ থেকে যাবে। এরপরে আবার আমরা এটাকে তিন অথবা পাঁচ দিয়ে ভাগ দিতে পারি। তিন দিয়ে ভাগ দিলে আমরা দুইটি সংখ্যা পাবো, তিন পাঁচা পনেরো আর তিন একে তিন, আর পাঁচ থেকে যাবে, পঁয়ত্রিশশো থেকে যাবে। এবার আমরা পাঁচ দিয়ে ভাগ দেব। পাঁচ দিয়ে ভাগ দিলে এক একের জায়গায় বসবে পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ শত পঁয়ত্রিশ। এবার যেহেতু লসাগু, তাই বাইরের এই সংখ্যাগুলো আমরা প্রত্যেকটি গুণ করে ফেলবো। সংখ্যাগুলোর লসাগু হচ্ছে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত, সবগুলো একত্রে গুণ করলে পাবো চারশত বিশ। এবার যেহেতু বলছিলাম চার অঙ্কের কোনো ক্ষুদ্রতম সংখ্যা। তাই আমরা এই চার এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চারশো বিশ দ্বারা আমরা চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা মানে কি একটা এক, বাকি তিনটা হচ্ছে কি শূন্য। এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে ভাগ দেব। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এক হাজার, যা চারশো বিশ দ্বারা নিঃশেষ বিভাজ্য নয়। এবার চারশো বিশ দ্বারা এক হাজারকে যদি ভাগ দেই তাহলে দুইবার যাবে, চারশো বিশ দুগুণে আটশো চল্লিশ, এক হাজার থেকে বাদ যদি দেই তাহলে পাবো একশত ষাট। এখানে বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষ বিভাজ্য সংখ্যাটি হবে এক হাজার অপেক্ষা কম বা বেশি। চারশো বিশ যদি একশো ষাট থেকে আমরা মাইনাস করি তাহলে দুইশো ষাট, বেশি অথবা কম একশো ষাট। এক হাজার অপেক্ষা একশো ষাট কম হলে সংখ্যাটি দাঁড়ায় এক হাজার বিয়োগ একশো ষাট বা আটশো চল্লিশ, যা তিন অঙ্কের, যা তাই গ্রহণযোগ্য নয়। এক হাজার অপেক্ষা দুইশো ষাট বেশি হলে সংখ্যাটি দাঁড়ায় এক হাজার যোগ দুশো ষাট সমান বারোশো ষাট, যা চারশো বিশ দ্বারা বিভাজ্য। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বারোশো ষাট। আশা করি এটার সমাধানও তোমরা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আট, নয়, দশ এই তিনটি অঙ্কের সমাধান তোমাদের বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা এগারো নম্বর অঙ্ক থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।